নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙের একটা রেসিপি। ঝিঙে খেয়ে খেয়ে আমাদের একঘেয়েমি ধরে গেছে, তাহলে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দুটো ঝিঙে, একটা আলু, টমেটো আর দুটো পাঁপড় নিয়েছি। ঝিঙেগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, আর তার সাথে টমেটোটাও আমি কেটে নিলাম, আর পাঁপড়টা আমি এইভাবে চার টুকরো করে নিলাম একটা পাঁপড়কে। যে তারপরে দেখো এইদিকে কড়াইয়ে তেল চড়িয়ে তার মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভাজা হয়ে যাবার পরে দেখো এদিকে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আলুগুলোকে একটুখানি বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমাদের প্রায় ঝিঙে পটল খেয়ে খেয়ে আমাদের একঘেয়েমি ধরে গেছে, আর খেতেও ইচ্ছে করছে না। যদি এইভাবে পাঁপড় দিয়ে বানিয়ে নাও তো খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ সুস্বাদু লাগে এইভাবে বানালে। তারপরে দেখো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে আলুটাকে আরও বেশ খানিকক্ষণ ভেজে নেবো, তাহলে হলুদের আলুর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। এবার এর মধ্যে টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে দেখো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে, যেহেতু এর মধ্যে নুন দেওয়া আছে। এরপরে দেখো এটা আমি বাটা মশলা দিয়ে পুরো তরকারিটা করব। এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি ওইদিকে, সেটা দু চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি ভীষণই কম মশলা দিয়েই করব। তারপরে দেখো হালকা জল দিয়ে এটাকে কষিয়ে নেব। তোমরা তো অনেকেই ঝিঙের তরকারি করো বা খাও, কিন্তু এইভাবে একদিন পাঁপড় দিয়ে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। আর ভাতের সঙ্গে এটা মোটামুটি ভাতের সাথেই বেশি ভালো লাগে খেতে। তারপরে দেখো এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, তাহলে আলুটা অনেকটা সেদ্ধও হয়ে যাবে আর কষাটাও ভালো হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢাকা খুলে আবার আমি কষিয়ে দিচ্ছি তরকারিটা, আরেকবার কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে এইদিকে যে ঝিঙেগুলো কেটে রেখেছি সেই ঝিঙেগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ আরও ভেজে নেবো আমি আলু ঝিঙেটা।
তারপরে আমি বলে দিই তোমাদের, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো এটা প্রায় দু তিন মিনিট ধরে আমি মশলাটা বা আলুটা কষিয়ে নিলাম। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো ঢাকা দিয়ে দেবো, আরও এক মিনিটের মতো লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিচ্ছি আর মাঝে মাঝে কষিয়ে নিচ্ছি তরকারিটা। তাহলে কিন্তু যত কষানো হবে তরকারির টেস্ট ততই বাড়ে। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে দিলাম। তাহলে কি হলো, ওইদিকে আমার আলু বা ঝিঙেটা সেদ্ধ হতে থাক। তারপরে আমি এইদিকে একটা কড়াই চড়িয়ে সর্ষের তেলে যত পাঁপড়গুলো আমি ভেজে তুলে নেব। সমস্ত পাঁপড়গুলো আমি একটা একটা করে ভেজে নেব। তোমাদের যদি খুবই ছোট পাঁপড় হয় তাহলে তোমরা গোটাও ভেজে নিতে পারো বা অর্ধেক করেও ভেজে নিতে পারো। যেহেতু আমার পাঁপড়টা বড় ছিল সেই জন্য আমি চার টুকরো করেই এগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখো সমস্ত পাঁপড়গুলো আমার ভেজে তুলে নিয়ে রেখে দিলাম। তারপরে এইদিকে ঢাকা খুলে দেখো দেখাচ্ছি আলু বা ঝিঙে একদম সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ওইদিকে যে পাঁপড়গুলো আমি ভেজে নিলাম সেইগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। সমস্ত পাঁপড়গুলো দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে আমি আরও দু মিনিটের মতো রেখে দিলাম। এটা কিন্তু ওপরেই ভাপেই কিছুটা সেদ্ধ হয়ে যাবে ঢাকা দেওয়ার ফলে। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি আলুগুলো একটু ঘাটা ঘাটা বা মাখা মাখা করে দিতে হবে। এই তরকারিটা একটু বেশ মাখা মাখা হলে খেতে ভীষণভাবে ভালো লাগে। আর তোমরা যদি চাও তো পাঁপড়গুলো আরও ছোট করেও দিতে পারো। আমি যেহেতু পাঁপড়টা একটু ওর মধ্যে বড় সাইজে দিয়েছি তাহলে খেতে ভীষণ ভালো লাগে আর মুখের মধ্যে সেটা পড়ে। তারপরে দেখো নামাবার আগে আমি একটু গরম মশলা আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে মা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে তরকারিটা। তারপরে কড়াই থেকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। দেখো বাটিতে আমি উঠিয়ে নিলাম, উঠিয়ে আমি দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে।